আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আমাদের এই বিশেষ পর্বে। বর্তমান যুগে বিদ্যুৎ ছাড়া মানব সভ্যতা প্রায় অচল, কিন্তু প্রথম কবে এবং কীভাবে বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল তা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমরা সেই ঘটনাটি জানতে চলেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। লুইগি গ্যালভানি ছিলেন একজন ইতালীয় চিকিৎসক, পদার্থবিজ্ঞানী, জীবনবিজ্ঞানী এবং দার্শনিক। লুইগি গ্যালভানির জন্ম হয় নয় সেপ্টেম্বর সতেরোশো সাঁইত্রিশ ইতালিতে এবং মৃত্যু হয় চার ডিসেম্বর সতেরোশো আটানব্বই একষট্টি বছর বয়সে ইতালিতেই। তিনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। লুইগি গ্যালভানি জীববিদ্যুৎ তৈরির জন্যই খ্যাতি লাভ করেন। একদিন তিনি নিজের ঘরে বসে পড়াশোনা করছেন। স্ত্রী এসে বললেন, ওগো শিগগির এসো, তোমার ওই মরা ব্যাঙটা ভূত হয়ে ঠ্যাং নাচাচ্ছে। গ্যালভানি তাড়াতাড়ি ছুটে গেলেন। সত্যিই তাই, একটা বড় পাত্রের মধ্যে ছাল ছাড়ানো মরা ব্যাঙটা ঠ্যাং নাচাচ্ছে। মনে হচ্ছে ব্যাঙটা আবার বেঁচে উঠেছে। গ্যালভানি ভালো করে লক্ষ্য করলেন, ব্যাঙটাকে রাখা হয়েছে একটা তামার পাত্রে, ভিতরে লবণ জল। ব্যাঙটা সেই লবণ জলে ডোবানো, ওর কাছেই রয়েছে একটা লোহার টুকরো। গ্যালভানি বিজ্ঞান চর্চা করেন। তিনি বুঝতে পারলেন তামা, লবণ জল ও লোহার মিশ্রণে মরা ব্যাঙটার শরীরে তড়িৎ সৃষ্টি হচ্ছে, তার ফলে ব্যাঙের ঠ্যাং দুটো নড়ছে। গ্যালভানির সময় বিজ্ঞানীরা তড়িতের কথা জানতেন, কিন্তু কীভাবে তড়িৎ সৃষ্টি হয় তা জানতেন না। গ্যালভানি এইভাবে হঠাৎ করেই তড়িৎ সৃষ্টির কৌশল আবিষ্কার করে ফেললেন। তিনি ব্যাপারটা নিয়ে নতুন করে পরীক্ষা করলেন। একটা মরা ব্যাঙ নিয়ে চামড়া ছাড়িয়ে ডুবিয়ে রাখলেন লবণ জলে, তারপর সেটাকে তামার তারে ঝুলিয়ে দিলেন। তার কাছেই রাখলেন একটা লোহার রড। বাতাসের দোলায় তামার তারে ঝোলানো মরা ব্যাঙটা লোহার রড স্পর্শ করতেই জ্যান্ত ব্যাঙের মতো লাফ দিচ্ছে। গ্যালভানি বেশ মজা পেলেন। তিনি এই মরা ব্যাঙটাকে নাচিয়ে দেখালেন অনেক লোকের সামনে। মরা ব্যাঙকে নাচতে দেখে মানুষ বেশ মজা পেত, ফলে গ্যালভানির নামই হয়ে গেল ব্যাঙ নাচানো অধ্যাপক। একদিন এক বন্ধু তাকে বললেন, ওভাবে মরা ব্যাঙ নাচিয়ে তোমার কী লাভ হচ্ছে? গ্যালভানি বললেন, আমার কোনো লাভ হচ্ছে না, তবে ভাবিকালের মানুষের বিরাট লাভ হবে। কীভাবে ভাবিকালের মানুষের লাভ হবে? এই মরা ব্যাঙের দেহে যে তড়িৎ শক্তি সৃষ্টি হচ্ছে, সেই শক্তি কাজে লাগিয়ে মানুষ একদিন সভ্যতার চেহারাই পাল্টে দেবে। সত্যিই তাই হয়েছে। গ্যালভানির এই ব্যাঙ নাচানো তত্ত্বকে অবলম্বন করেই বিজ্ঞানী ভোল্টা আবিষ্কার করলেন তড়িৎ তত্ত্ব, যা মানব সভ্যতাকে নতুন যুগে পৌঁছে দিল। সমস্ত বিশ্ব আলোয় আলোয় উজ্জ্বল হয়ে উঠল। আজকের কম্পিউটারও সেই তড়িৎ তত্ত্বেরই ফসল। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই অমর বিজ্ঞানীর জীবনাবসান হয়।